আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আল্লাহর কাছে আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তা আজকে হাঁস আনছি, দেশি হাঁস এটা। তা হাঁসটা আজকে জব করি, জব করে আনদি। দেখো যাবো গাফির।
ছায়া দিলে কিন্তু আবার একদম চলে যাবো, যেহেতু এলাকার হাঁস, ও বাড়ি চিন আছে কিন্তু। নাও দেখো, ওজন আছে না?
হাঁসটা ইয়ে আছে, ওজন আছে।
হ্যাঁ,
এটা আশা
কি এটা হাসা না হাসি?
হাঁসা
হাসা।
আশা আশা হাসি রে
হাঁসা
মাংস কতটুকু হবে দেখো তো, আইডিয়া করে।
জানি না।
1 কেজি না, 1 কেজি হবো না, 1 কেজিটা বেশি বেশি বোধ হয়।
1 কেজি মাংস
খারাপ না তো, 500 টাকা দিয়ে না তো খারাপ হয়নি তো। যাও, ওটা একদম ওটা জবাই করে নাও, যাও।
দেশি হাঁস দেশি মুরগির দাম বেশি। ওই যে দুটো না দেশি মুরগি আনলাম, সেই
হ্যাঁ,
জবাই করে জবাই করে আনি।
দাম 700 টাকা।
এখন হাঁসটা জব করা হয়ে গেছে, হাঁসটা এখন গরম পানিতে বাইছে নেই, এই জায়গায় গরম পানি দেওয়া হয়ে গেছে। হাঁসটা ভালো করে ভিজাই নেই, হাঁসের চামড়ার ভিতর দিয়ে পানি ঢুকে না, খড়ের ভিতর দিয়ে
ও তো যখন ও যে পুকুরে থাকে না, পুকুরে থাকলে আবার ডুবে ভিজে, ও শরীর তো ভিজে না।
অনেক খড়ে, আর শরীর তো ভিজে না। দেখো না কখন থেকে ভিজাইতেছে তা ভিজে না।
এই যে আমাদের হাঁস, এই যে আমাদের হাঁসও চলে আসছে, আর দেখতে আছে
গরম পানিতে অনেক ভিজছে, অনেক সময় ভিজছে।
খুব গরম করে বাসা হয়েছে হাঁসটা, এখন একটু পুড়ে নেই,
হাঁসটা হলুদ মাখানো হয়েছে। টান দিয়ে ধরেন মেয়ে, গরম লাগে।
গলাটা ধরে নেই।
এক পাশ এক পাশ করে পুড়ে নাও।
এটা হয়েছে আমি গলা।
এখন হাঁসটা বাছাবাছি শেষ, হাঁসটা এখন কাটে নেই।
তো সবাই একটা কমেন্ট করে লাভলি, বুঝছো, আমাদের নাকি মাংস বা মাছ ধোয়া হয় না।
কি
কি কয়
কত
এত ধোয়ার পরে তারপরেও মাংস ধোয় না, মাছ ধোয় না,
কালকে কমেন্ট করছে যে আমাদের নাকি মাছ বা মাংস ধোয়া হয় না।
ভালো করে ধুবে, ধুতে ধুতে সারা পানি বের করে।
ধুয়ে কয়েক ধোয়া দেয়, 6-7 ধোয়া দেয় না।
কলের বাড়ি ধোয়া হয়, তারপরে বাড়ি ফেলাই ধোয়া।
হ্যাঁ,
এখন কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিই। এখন পেঁয়াজ পাতা দিয়ে দিই তেলের মধ্যে। এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিই। এখন গরম মশলা বাটা দিয়ে দিই। এখন আদা বাটা দিয়ে দিই। এখন রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিই।
নাড়া দেন। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলাটা লাল লাল কষানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিই। এখন মাংস দেওয়া গেছে, এখন নাড়া দিয়ে দিই। এখন মাংসটা রেখে দিয়ে দিয়ে একটু কষায় নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু আলু দিয়ে দিই। আলু দিয়ে তারপর একটু কষায় নিই। মাংসের একটু পানি তেল বেড়াইছে,
মাংসের কালারটা নিয়ে সেই আসছে।
লোভনীয় কালার হয়ে গেছে।
হাঁসের মাংস আজকে ঝাল হাঁসের মাংস হবে আজকে।
এখন আলু দিয়ে দিই। মাংসটা এখন ঢাকিয়ে দিই, দিয়ে একটু আর একটু কষায় নিই। এখন হাঁসের মাংসটা কষানো হয়ে গেছে, এখন একটু জলে পানি দিয়ে দিই।
এখন জলের পানি দেওয়া হয়ে গেছে, এখন রেখে দিই। এখন হাঁসের মাংস হয়ে গেছে, মাংসটা এখন নামাই নেই। খুব সুন্দর কালার এসেছে তরকারি, অনেক সুন্দর কালার এসেছে।
হাঁসের মাংস টেস্টটা অন্যরকম, তা দেশি হাঁস, এর যা মজা।
আজকে ওই যে ধরলা নদীত গেছে, যায়া জাল দিয়ে মাছ মেরে নিয়ে আসলো, গুড়া মাছ, নানান জাতি মাছ। এই যে কেউ কয় চেংটি মাছ, কেউ কয় সাইতান মাছ, এই দেখলে ফের ছোট মাছ।
এগুলো মাছ সব পুঁটি মাছ, ছোট ছোট।
হ্যাঁ, পুঁটি দাঁড়কে মিশেল।
দাঁড় কম আছে, পুঁটি বেশি আছে।
ফেলে নদীর মাছ না হলে স্বাদ আছে।
এখন মাছের জন্য কয়েকটা আলু কেটে নেই, ছোট ছোট বিলাতি আলুগুলো কেটে নেই।
মাছের চচ্চড়ি হবে আজকে, টাটকা মাছের। নদীর মাছ উঠতো না, নদীর পানি আছে না, অনেক বাড়ছে, নতুন পানি আসছে তো, নতুন পানির কারণে এই মাছগুলো উঠছে, অনেকগুলো করে উঠতো।
বাড়তাছে। এখন ছোট মাছের জন্য কাঁচামরিচ পেঁয়াজ কেটে নেই।
ভালো জায়গা যাচ্ছ, ভালো জায়গা যাচ্ছ, ভালো জায়গা যাচ্ছ।
কি তুলাই রে। এখন মাছ আর আলুগুলো দিয়ে নেই।
এখন কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ কাটা, পেঁয়াজ কাটা দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই। এখন একটু জিরা বাটা দিয়ে দিই। একটু রসুন বাটা দিয়ে দিই। এখন সব মশলা দিয়ে হয়ে গেছে। এখন একটু মশলাগুলো মাখিয়ে নিই। এখন মরিচ পেঁয়াজ মশলাগুলো মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিই। মাছ আর আলু একসাথে দিয়ে দিই। এখন মাছ ধোয়া গেছে, মাছগুলো এখন মাখাইয়ে নিই। এখন মাছ আলু মাখানো হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিই। এখন সব কিছু ধোয়া হয়ে গেছে। এখন রেখে দিই, দিয়ে এখন কড়াই চুলার উপর দিয়ে দিই।
এখন ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে, চচ্চড়ি এখন নামাই নেই।
যাও, হাসে যাও, থাক থাক, বললো ভালো বসে নিয়ে নি, যাও। এই রোদ।
ওটা কি মুখ মুখ বাইরে বেরো, মুখ কি বাইরে বে না কাটে কাটবে?
হ্যাঁ বেরিয়েছি, এই যে হাইয়ে দিয়ে আমার মাথা শর্ট চলে এসেছে।
হ্যাঁ, ওটা দিয়ে আমাকে ছাগল ছাগল জব হইব।
হ্যাঁ, আমি দেখতে চেষ্টা করবো না, আমি ভুবন চেষ্টা করবো তোমার, আমি চেষ্টা করবো না।
হ্যাঁ,
দে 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 দে,
চেষ্টা করে না।
যাও, তাহলে হয়ে যায়, সে আমার বসে থাকতো না। এখন সে আমার মাথা শর্ট দিল।
হাঁস নেব, হাঁস।
হ্যাঁ, ছাড়াই দাও। এই যে মাথা শর্ট আমি ছাড়াই যাচ্ছি দেখি। আমারই সামান্য তো হচ্ছে না আমারই।
ওটা করে নিয়ে আসার না।
হ্যাঁ হ্যাঁ
আর আব্বা কয় কি, কয় যে কাজ করে দিছে কয় এই কাজটা কাজ হবো না।
হ্যাঁ
আব্বা তো কাম করছে জানে তো, ও আল্লাহ কি কাম বদ্ধ
হ্যাঁ,
তোর বাবার নাম কি?
জামাল
আর আমার নাম?
না, আমি তো জানি না।
মানে
না আমি জানি না কিন্তু
তোমরা উমড়েতে থাকো, তোমরা বাপ কয়দিন ওই টিভির দোকানে খালাকে দোকান, আমার ব্যাগ সবাই এনে বসে থাকি, আমার বাপের দোকান।
ওইটাই তো। হুম, হ্যাঁ,
আমার তো ছিল না।
না আমি চিনবো না কে, আমি এদিক তো আসি না।
আমি তো জানি না।
আমি চিনি আমাদের ওই যে ফুবাক চিনি, ওই ভাইগুলো চিনি।
তোমার বাপের নাম জানো না তাই আমার ভাই না,
হ্যাঁ, তোমার ভাই?
আমার ভাই সাতশো নয় ভাই আছে না, দুটো মরে আছে।
ও, তা আত্মীয়ের মধ্যে আত্মীয় আমাদের এটা চিনি না।
সে আমি এলা যাও কোনো বিশেষ যাই না তো, আর আমি কোনো যাই
হ্যাঁ
গোসলাম আর কাছে বুঝলাম, শুধু গোসলাম আর কাছে খালি খুশি নাকি?
না।
এ হ্যাঁ, ময়লা পড়তেছে কি মাল, ময়লা যে পড়তেছে, হ্যাঁ ছাগল দেবো হলো।
তোমার বাপ তোমার দাদার কাছে তিল পাঠা নিয়েছিলাম, আমার বাড়ির সামনে দিয়ে বিলের মধ্যে গঙ্গা ধনি বাড়ি আ যাবো।
হ্যাঁ,
তা বললাম যে
আমার দাদা শিল্পটা তো এখন অনেকের কাছে আছে এখনো।
হ্যাঁ সেটা দাম কি আছে দিয়ে গেছে 200 দাম
ওই তো
কিছুতে।
আমার দাদা শিল্পাটা অনেক বাড়িতে আছে এখনো।
আমাকে নির্মাণ আমাকে একটা শিল্পটা দিচ্ছে,
হুম হ্যাঁ
আমাকে জামাই বললাম খালু আমার শিল্প ভালো ভালো দিয়ে তো জামাই আমি জামাই আর না আমার ওই কি
হুম মরিচ যেটা খাওয়ানো করে।
মুখের মা কি কয় বুঝি তুমি আর ইয়েও না, আমি তোমার ঠকাবো।
হ্যাঁ
তা বাগুন বেচছি, তা বাগুন বেচলে পারে তা কয় যে আমি মুখের মা কয় যে খালু তাহলে পাড়ের আমার না খুব ভালো আমি না দেখেন না, তাহলে আমি আজই কিনছি।
হ্যাঁ
ঠিক আছে জানো নির্মাণ আইনিয়া
হুম ওই দহন মুখে নিয়ে গেছে।
বাড়ি।
তো আমার খাসির জন্য খাসিটা জবাই করার জন্য যে চাকুটা কামার দোকান যা ঠিক করে নিয়ে আসলাম। তো এই পর্যন্ত আজকে ব্লগটা শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।